গাছ থেকে পড়ে থাকা shuparir khol সাধারণত অযত্ন অবহেলায় পড়ে থাকে বাগানে। কেউ কেউ অবশ্য তা ব্যবহার করেন ঝাড়ু আর জ্বালানি হিসেবে। কিন্তু অবহেলার এই পাত্র দিয়েই নানা ধরনের তৈজসপত্র বানাচ্ছেন পঞ্চগড়ের উদ্যোক্তা নুরুল আলম সেলিম। জানান, জেলার বিভিন্ন স্থান থেকে সুপারি গাছের খোল সংগ্রহ করে তা জীবাণুমুক্ত করা হয় নিমপাতা ও লেবু রসের পানি দিয়ে। এরপর শুকানো হয় রোদে। পরে এই খোল ছাঁচের মেশিনে বসিয়ে তৈরি করা হয় গোলাকার বাটি, প্লেট, চৌকোনা প্লেট, লাভ প্লেট, চামচ, ট্রে সহ আট ধরনের জিনিসপত্র।
তো এই বাড়ির পাশে কারখানা হওয়ার পর থেকে আমি এই জায়গায় চাকরি করতেছি, অনেক ভালোভাবে চলতেছি, অনেক ভালোভাবে আসতেছি যাচ্ছি, কোনো সমস্যা হয় না। আর এই কারখানাটাও অনেক ভালো, সুবিধাজনক, অনেক লোক কাজ করে এই জায়গায়।
এই কারখানাতে আমরা বহুত মানুষ কারবার করে সংসার কারবার করে আমরা খাই, সংসার আমার ভালো চলে। আগে আমার খুব অভাব ছিল, এখন আমার অভাব নাই।
এগুলো তিনবার ব্যবহার করা যায়, ফেলে দিলে আবার নষ্ট হয়ে গেলে সার হয়।
গত বছরের অক্টোবর মাসে শুরু হওয়া ইকোবিডি গ্রান নামের এই কারখানায় তৈরি হয় দৈনিক এক হাজার থেকে বারোশো পিস প্লেট বাটি, যা সরবরাহ করা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান, রেস্টুরেন্ট ও দোকানে।
এটা কোনো পরিবেশ ক্ষতি করে না, পরিবেশ বান্ধব। এই এই সুপারি খোল দিয়ে যে প্লেটগুলা বাটিগুলা হয়, এই বাটিগুলা দুই বা তিনবারও ব্যবহার করা যায় এবং এত মজবুত, আপনারা হাতে নিয়েও খাইতে পারবেন। যেমন বাজারে ওয়ান টাইম প্লেট পাওয়া যায় প্লাস্টিকের, এগুলা হাতে নিয়ে কেউ খেতে পারে না, ফেটে যায়। আর এটা পরিবেশের অনেক ক্ষতিকর।
এমন উদ্যোগের কারণে শুধু যে অর্থই উপার্জন হচ্ছে তা নয়, প্লাস্টিকের ক্ষতির হাত থেকে রক্ষা পাচ্ছে পরিবেশ, বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ, এটা পরিবেশ সম্মত এবং এটা নতুন উদ্যোগের ফলে গ্রামীণ অর্থনীতি যেমন শক্তিশালী হবে, তেমনি আমি বিশ্বাস করি বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে এটা ভূমিকা রাখবে।
এই কারখানায় কর্মসংস্থান হয়েছে অন্তত বিশ জনের। Hossain Raihan, Channel twenty four, Panchagarh.